গাইস, আজকে তোমাদের অনেক ফানি ভিডিও দেখাবো। তো সবার আগে তোমরা এটা দেখে নাও। এই তুই এদিক ছেড়ে দে, আমি তোর যে এই ধর ধর ধর, চলে গেল চলে গেল, ধর ধর ধর, এই এই চলে গেল। ওয়া, এটা কি হচ্ছে? আমি শিগগিরই পালাই। এই দাঁড়া দাঁড়া, এই তোরা কি কানা নাকি? দেখতে পারিস না তোরা? তোরা দেখতে পারিস নি? সর, আমরা দেখ। ও, এটা কি? আমরা শিগগিরই পালাই, পালাই পালাই পালাই, শিগগির পালাই। হ্যাঁ, সবাই এরকম দৌড়িয়ে পালাচ্ছে কিসের জন্য? ও ওরে আমি শিগগিরই পালাই পালাই না, আমার সবগুলো ভেঙে গেছে। যা, আমার সব কিছু ভেঙে দিল। এরা তুই ভেঙেছিস, তুই আমার ক্ষতিপূরণ দিবি। আমি কি করব? তুই ওরা জানিস, তোরা ক্ষতিপূরণ দিবি আমার। তারপরে এই ফানি ভিডিওটা দেখো। এখানে চাবি না দিয়ে সে দিয়ে দিয়েছে। সে বলল যে এই দেখ চাবি দে, এই পিক আপ সে দেখলো যে পেছনে গিয়ে দিয়ে দিয়েছে। তারপর গাড়িটি উল্টে গেল। তারপর একটি মেন্স নিয়ে গাড়িটি মেরামত করালো। করার পরে সে তারা দুইজন বসে এখন পিক আপ দিচ্ছে, কিন্তু তার সামনে মুখো চলে গেল। একজনের মাথায় আঘাত লেগেছে, গাড়ির উপরে বসায় দিয়ে দেয়। তারপর দুইজনে কান্নাকাটি করতে করতে গাড়িটি একটি পিক আপে ভিতরে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। যাতে যাতে গাড়িটি আস্তে আস্তে বলতে বলতে গাড়িটি আবার সে গাড়িটি আবার পড়ে যায়। তারপর সে লেবে গাড়িটি আবার তুলে দেয়। তারপরে একটি ড্রাম বসিয়ে দেয়। পিক আপ মোড়ায়, কিন্তু পিক আপে যায় না। তাই মোটা লোকটি এই শুকুন মানুষের আঙুরগুলো সে খাবে, আলুক করে সে তখন গালের মধ্যে আঙুরগুলো দিতে লাগলো। এক পর্যায়ে এসে সে আঙুরগুলো শেষের দিকে রে। তারপর এই আঙুরের আলা তার হাতের দিকে তাকে দেখে আঙুর নাই। এই লোক দিয়ে দিকে তাকিয়ে সে পেছন দিকে সরিয়ে। বন্ধুরা দেখুন, এখানে মেয়েটি মুখ ধুচ্ছিল। সে তার স্বামী কড়াই থেকে কালি এনে সেই রুমালের ভিতরে রেখে দেয়। সে সেখান থেকে চলে যায়। যাওয়ার পরে এই মেয়েটি মুখ ঘর পরে সে রুমাল দিয়ে মুছে মুছে সে সূর্যের দিকে তাকায় বল, বাহ, অনেক সুন্দর হলো মুখটি, হা হা হা, মুখে তো কালি মেখে দিয়েছি, হা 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 হা। আর একটু আয়, আর একটু আয়, আর একটু আয়, আ চা। আহ, এটা কি করলি তুই? এ রে।